কারণ বর্তমানে এখন যে দেশের অবস্থা, দাড়ি বড় রাখলে চুল বড় রাখলে তান্ত্রিক বলা হয় না, কাজে তার পরিচয়।
জি জি জি
এখন মানুষ মানুষকে বিশ্বাস করতে পারছে না, কাজের উপর নির্ভর করে তার মানুষের বিশ্বাস।
হুম হুম
এখন যেহেতু আমি টিভির সামনে কখনো আসিনি এবং আমার আসতে হয়েছে, যদি মানুষের ভালো লেগে থাকে আমি কিছু কিছু মানুষের উপকার করে থাকি, আর যেসব মানুষের কাজ করে থাকি আমি আপনাদের সেগুলো কাজগুলো বলতেছি।
জি আচ্ছা জি বলে দেন।
যেমন যারা প্রেম ভালোবাসা ব্যর্থতা কষ্ট পাচ্ছেন, ভুগছেন এবং সংসারে অনেক মানুষের ঝামেলা অশান্তি চলছে, সেসব কাজ করে থাকি। যাদের ছেলে মেয়ে সন্তান আদি হচ্ছে না, আল্লাহর রহমত ইনশাল্লাহ আগে আল্লাহ মুছিল্লাহ শরীফে কাজ করে থাকি।
জি
এবং কিছু কিছু লোক আছে ঝামেলায় টাকা পয়সা নিয়ে পাওনা টাকা দিচ্ছে না, এসব কাজ করে ইনশাল্লাহ থাকি। কিছু লোক আছে বিদেশে যাচ্ছে, আবার কিছু লোক আছে বিদেশে যাচ্ছে আবার পাচ্ছে না, শনির বাধা আকর্ষণ করছে, এগুলা কাজ করে থাকি।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম।
ভাই ভাই মিল নাই, জায়গা জমি ঝামেলা, ইনশাল্লাহ আমি তান্ত্রিকের মতে মানে জিনের মতে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের নতুন একটি প্রতিবেদন দেখতে পাচ্ছেন আমার সামনে এক ভাই আছে। আসলে ভাইটা অনেক গুণে গুণান্বিত, তিনি একজন অভিজ্ঞ কবিরাজ। আসলে তিনি কি পেশায় নিয়োজিত আছেন বা কি কি মানুষের সমস্যা সমাধান করে থাকেন সেই বিষয়গুলো তার মুখ থেকে শুনবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি?
আমার নাম ইব্রাহিম তান্ত্রিক ইব্রাহিম মিয়া,
তান্ত্রিক ইব্রাহিম কি কবিরাজ নাকি তান্ত্রিক শুধু?
কবিরাজ এবং তান্ত্রিক ইব্রাহিম মিয়া।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়িটা কোথায়?
এটা আপনার আসামে শিক্ষা আমার নাগাল্যান্ড ভারতপ্রাপ্ত, 12 বছর প্রশিক্ষণ।
হুম
আমার মেন ঠিকানা এখন চিটাগাং, খাগড়াছড়ি, বান্দরবন, 1312।
পরিবারে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার সব ইনশাল্লাহ বাবা মা, বাবা বাচ্চা সবাই ইনশাল্লাহ আছে ইনশাল্লাহ।
সবাই আছে, সবাইকে নিয়ে ভালোই আছেন?
হ্যাঁ
আচ্ছা, তা আপনি আজকে আপনার এই যে সাক্ষাৎকার নিতে আসলাম, আপনি আসলে এই বিষয়ে অনেকদিন ধরে মানুষের সেবায় নিয়োজিত আছেন। আপনি আসলে মানুষের সেবাটা আরো মানুষের কাছে পৌঁছায় দেওয়ার জন্য আসলে একটা প্রতিবেদন করতে চান। আসলে কি ধরনের সেবা আসলে মানুষকে দিয়ে থাকেন যা আসলে আপনার দ্বারা উপকৃত হবে?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমার দাদা ছিলেন এই যুগে তান্ত্রিক কবিরাজ লাইনের একটা শিক্ষা তার আমার বাবা ছিলেন এবং আমিও তার ছেলে, তার ঐতিহ্যটা আমি ধরে রেখেছি। মানব কল্যাণ সেবার জন্য মানুষের নিয়োজিত ইনশাল্লাহ পাশে পাশে আছি।
আচ্ছা আচ্ছা
আমি লেখাপড়া করে ইনশাল্লাহ এই জগতে আমি 12 বছর শিক্ষা নিয়ে প্রশিক্ষণ নিয়ে লাইসেন্স প্রাপ্ত ইনশাল্লাহ আমি কাজটা এখন বর্তমান মানুষের সেবায় আছি।
আচ্ছা আচ্ছা, কোন কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া আপনি করছেন?
আমি এসএসসি পাস করছি 2011 সালে। কম্পিউটার লাইনের সেকশন আমি ইনশাল্লাহ কম্পিউটার কোয়ালিটি আমার লাইন সাবজেক্ট আছে করছি ইনশাল্লাহ পাস করছি।
আচ্ছা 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 হুম।
এবং বর্তমানে এখন আমি 12 বছর শিক্ষা নিয়ে এখন বর্তমানে মানুষের সেবায় নিয়োজিত।
ম্যাক্সিমাম মানুষকে দেখা যায় যে এই কবিরাজের যে লাইনে যারা আছে তারা লেখাপড়া জানেন। আপনি তো একটা শিক্ষিত স্মার্ট ছেলে হয়ে এই পেশাটা কেন আসলে বেছে নিলেন?
কারণ বর্তমানে এখন যে দেশের অবস্থা, দাড়ি বড় রাখলে চুল বড় রাখলে তান্ত্রিক বলা হয় না, কাজে তার পরিচয়।
জি জি জি
এখন মানুষ মানুষকে বিশ্বাস করতে পারছে না, কাজের উপর নির্ভর করে তার মানুষের বিশ্বাস।
হুম হুম
এখন যেহেতু আমি টিভির সামনে কখনো আসিনি এবং আমার আসতে হয়েছে, যদি মানুষের ভালো লেগে থাকে আমি কিছু কিছু মানুষের উপকার করে থাকি, আর যেসব মানুষের কাজ করে থাকি আমি আপনাদের সেগুলো কাজগুলো বলতেছি।
জি আচ্ছা জি বলে দেন।
যেমন যারা প্রেম ভালোবাসা ব্যর্থতা কষ্ট পাচ্ছেন, ভুগছেন এবং সংসারে অনেক মানুষের ঝামেলা অশান্তি চলছে, সেসব কাজ করে থাকি। যাদের ছেলে মেয়ে সন্তান আদি হচ্ছে না, আল্লাহর রহমত ইনশাল্লাহ আগে আল্লাহ মুছিল্লাহ শরীরে কাজ করে থাকি।
জি
এবং কিছু কিছু লোক আছে ঝামেলায় টাকা পয়সা নিয়ে পাওনা টাকা দিচ্ছে না, এসব কাজ করে ইনশাল্লাহ থাকি। কিছু লোক আছে বিদেশে যাচ্ছে, আবার কিছু লোক আছে বিদেশে যাচ্ছে আবার পাচ্ছে না, শনির বাধা আকর্ষণ করছে, এগুলা কাজ করে থাকি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
ভাই ভাই মিল নাই, জায়গা জমি ঝামেলা, ইনশাল্লাহ আমি তান্ত্রিকের মধ্যে মানে জিনের মাধ্যমে আমি মানুষের কাজ করে থাকি।
কিছু মানুষ আছে লটারিতে বিজয়ী বলে নাম্বার দিয়ে থাকে খেলাধুলায়, এগুলা কি করেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহর রহমতে করি, এগুলা মানুষের কাজের উপর নির্ভর বলছি, ইনশাল্লাহ আমি করে থাকি।
এগুলো করে দেন। আচ্ছা আচ্ছা।
এগুলা আপনার মানুষের ইনশাল্লাহ অনেক কাজই করে থাকি, যে নামগুলো বললাম।
সেটার জন্য কি কোনো দোয়া দেন নাকি গাছ গাছান্ত কোনো ওষুধ টষুধ?
আমার কোনো এটা নিজের অভিজ্ঞতা প্রাপ্ত শিক্ষা নিয়ে এটা কাজ আমার কষ্ট করতে জিনের মাধ্যমে আমার সবকিছু, আমার কোনো গুণ নেই, আমি আল্লাহর রহমতে আমি জিনের মাধ্যমে কাজ করি।
হুম। আচ্ছা আচ্ছা
আমার জিনিবেন, আমার জিন আছে, আর আমি জিনের মাধ্যমে,
আচ্ছা আচ্ছা। জিন চালান, জিনকে হাজির করে আপনি আসলে এগুলা তদবির দিয়ে থাকেন।
হ্যাঁ আমি জিনকে হাজির করে এগুলো তকবির দিয়ে থাকি। আমি যেগুলো আপনাদের এখন কাজের কথাগুলো বললাম, এসব কাজ করে থাকি।
আচ্ছা। হুম হুম
ইনশাল্লাহ যদি আপনারা কাজে আগ্রহী হন, আগে পর অনেক কাজ করছেন কি জানি না, যদি মনে চায় উস্তাদের কাছে আসবেন, আমি ইনশাল্লাহ মোবাইলের মাধ্যমে হোক, আমি মুতে হোক, হোয়াটসঅ্যাপ হোক, আমি নাম্বারটা দেবো, নাম্বার যোগাযোগ করতে পারেন যদি ভালো লেগে থাকে।
হুম। নাম্বারটা একটু বলে দেন,
01826374225, 01826374225।
আরেকবার একটু বলে দেন।
এই নম্বরে আমার সাথে দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে সরাসরি মোবাইলের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। আমি ইনশাল্লাহ কাজ করে দেবো। আর জিনের মাধ্যমে যেভাবে কাজ করি আপনাদের আমি একটা প্রমাণ দেখাচ্ছি, মানুষ প্রমাণ ছাড়া কিছু পৃথিবীতে বিশ্বাস করে না। আমি কিভাবে জিন হাজির করি আমি আপনাদের মাঝে সেই উল্লেখ আমি জিন একটু আপনাদের মাঝে আনবো।
সেটাই, জিনকে আপনি কি হাজির করাবেন? হ্যাঁ
আমি সাধনে জিনটা রাখছি, আপনারা একটু দেখতে পারবেন জিনটা আমি কিভাবে হাজির করি।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখতে চাই, কোনো ভয় টয় বা এরকম কোনো কিছু পাবো না তো?
জিন ইনশাল্লাহ জিন আমার ক্যাপসুলের ভিতর আছে, আপনাদের আমি দেখাবার জন্য জিনটা আপনার দেখাই, আপনারা জিনটা দেখেন।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু, হ্যাঁ জি জি,
আমি জিনের মধ্যে মানুষের উপকার করে থাকি।
আচ্ছা আমরা একটু দেখতে চাই আসলে। দর্শক ভাইয়ের কথা শুনলেন, তিনি আসলে এখন জিনটাকে হাজির করবে। চলুন আপনাদেরকে আসলে সরাসরি নিয়ে যাই কিভাবে হাজির করে বা কি বলতে চাই। এখানে একটা এটা আসলে দেখতে পাচ্ছেন একটা পাতিল টাইপের।
জিন জালালি, জিন হাজির হো, মেরি বোন মেরি শাখা, জিন জালালি শাহ জালাল শাহ পরান, চলে আয়, তুই সামনে হাজির হ, দেখা দে, আয় দেখা, রাখ রাখ রাখ, সাবধান। দেখেন দেশে ও দেশের বাইরে যেখানে আছেন কিভাবে মানুষের কাজ করি। এটা আমার জিন, মানুষ মাটির তৈরি, জিন হলো আগুনের তৈরি।
আপনি দিলেন পানি, হয়ে গেল আগুন।
থাম, মানুষ মাটির তৈরি, জিন হলো আগুনের তৈরি। এটা আমার সাধন, কষ্ট করে যে শিক্ষাটা আমি নিয়েছি সেই শিক্ষার ফলটা আপনাদের আমি 1% দেখিয়েছি।
জি
আমি এইভাবে জিনের মধ্যে মানুষের উপকার করে থাকি।
আচ্ছা আচ্ছা। যাই হোক ভাই, দোয়া করি আপনার পেশাটা এইভাবে আরো দীর্ঘায়ু হোক, সেই দোয়াই করি। তা ভালো থাকেন, দোয়া করি।